আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা 4.1-এর 11 নম্বর অঙ্কটি সমাধান করব। 11 নম্বর অঙ্কটি কি দেওয়া আছে? এক্স প্লাস ওয়াই সমান 12 এবং এক্স ওয়াই সমান 27 হলে x minus y all square ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমাদের এই অঙ্কে দেয়া আছে দুইটা রাশি, একটা হচ্ছে x minus y all square, একটা x square plus y square. এই দুটো রাশির কি করতে হবে? মান নির্ণয় করতে হবে। তাহলে প্রথম আমরা লিখি দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 12 এবং এক্স ওয়াই সমান দেওয়া আছে 27। তাহলে যদি এক্স প্লাস ওয়াই সমান 12 এবং এক্স ওয়াই সমান 27 হয়, তাহলে আমাদের এই দুটো রাশি কি করতে হবে? মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখি প্রথমে হচ্ছে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তাহলে আমাদের প্রথম প্রদত্ত রাশি কোনটি? X minus y all square, x minus y all square. তাহলে আমরা যদি এখন এই এক্স কে এ চিন্তা করি এবং ওয়াই কে বি চিন্তা করি, তাহলে আমাদের দেখো এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র দাঁড়ায়। তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্রটা কি? তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র হচ্ছে a plus b all square plus sorry minus 4ab। তাহলে আমাদের এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র কি? মান নির্ণয় সূত্র হচ্ছে a plus b all square minus 4ab। তাহলে আমরা এই সূত্রটা যদি অ্যাপ্লাই করি, তাহলে আমাদের এখানে এ কোনটা? X, x plus b, b কোনটা? ওয়াই, তারপর হচ্ছে স্কোয়ার মাইনাস 4, এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়াই। তাহলে এখন দেখো এক্স প্লাস ওয়াই এর মান আমাদের দেয়া আছে, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 12, তাহলে হচ্ছে 12 তার উপরে স্কোয়ার মাইনাস 4 গুণন এই এক্স ওয়াই এর মান দেওয়া আছে 27। তাহলে কত হচ্ছে আমাদের 12-র উপর যদি আমরা স্কোয়ার করি, 12-র বর্গ কত? 12-র বর্গ হচ্ছে 144 মাইনাস 4 দ্বারা 27কে গুণ করলে কত হয়? 4 27 হচ্ছে 108, 4 27 108। তাহলে 144 থেকে যদি আমরা 108কে বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে আমাদের কত? 36, থাকে হচ্ছে 36। তাহলে আমরা এবার যদি আমাদের দ্বিতীয় যে প্রদত্ত রাশিটা আছে এটা যদি আমরা দেখি, তাহলে এটা হচ্ছে x square plus y square. তাহলে এইটা আমরা যদি লিখি যে আবার আমরা আবার লিখি, তাহলে কি আমাদের এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এখন যদি আমরা এই এক্স কে এ চিন্তা করি, ওয়াই কে যদি বি চিন্তা করি, তাহলে আবার দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ছে আমাদের। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A square plus B square সমান হচ্ছে A plus B whole square minus 2ab, আর আরেকটা ফর্মুলা হচ্ছে A minus B whole square plus 2ab। তাহলে আমাদের এখানে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা ফরম্যাট, এটা হচ্ছে A plus B whole square minus 2ab, একটা হচ্ছে A minus B whole square plus 2ab। তাহলে আমরা কোনটা ইউজ করব? আমাদের দেয়া আছে মানটা যদি দেখি, তো দেয়া আছে মানটা আমাদের প্লাসে দেওয়া আছে, দেয়া আছে মানটা কি প্লাসে, তাহলে আমরা প্লাসেরটা ইউজ করব। তাহলে আমরা যদি প্লাসেরটা ইউজ করি তাহলে হচ্ছে এখানে এ বলতে হচ্ছে এক্স, বি বলতে হচ্ছে আমাদের ওয়াই, তারপর হচ্ছে স্কোয়ার মাইনাস টু, এ বলতে এক্স, বি বলতে হচ্ছে ওয়াই। তাহলে দেখো এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে আমাদের 12, তার উপরে square minus two into X Y এর মান দেওয়া আছে 27। তাহলে দেখো 12-র উপরে স্কোয়ার করলে আমরা আগে দেখলাম হচ্ছে 144 মাইনাস 27 দুগুণ হচ্ছে 54, 27 দুগুণ 54, বিয়োগ করলে কত হয়? 4 4 হচ্ছে 0, 5 14 করতে 9, তাহলে হচ্ছে 90। তাহলে দেখো আমাদের এক্স মাইনাস ওয়াই অল স্কোয়ারের মান হচ্ছে 36 এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হচ্ছে 90।